বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে সব শ্রেণীর অঙ্ক দিচ্ছেন কিন্তু অষ্টম শ্রেণীর অঙ্ক পাচ্ছি না, এবং আমাদের লিখিত অঙ্কগুলো কিছু আছে সেগুলো বোঝাই দেবেন। এমনি সমস্যা সমাধান, এমনি সমাধান করার যে অঙ্কগুলো আছে এগুলো তো জেনারেলি অনেক স্টুডেন্ট পারে, কিন্তু লেখার অঙ্কগুলো আমাদের একটু ডিস্টার্ব করে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এই অঙ্কটা যদি তোমরা বেসিক কনসেপ্ট ক্লিয়ার সহকারে বোঝো তাহলে অনেক অঙ্ক করা সম্ভব। ক্লিয়ার? তো অঙ্ক হচ্ছে 6.6.6.1-এর অনুশীলনী 106 পৃষ্ঠার, 106 পৃষ্ঠার অঙ্ক। বাস্তব ভিত্তিক সমস্যার সমীকরণ গঠন করে সমাধান করো। সমীকরণ গঠন করতে বলেছে আমাদের, একটা সমীকরণ গঠন করতে হবে, গঠন করে তারপরে সমাধান করতে হবে। কেমন? ইতিমধ্যে তোমরা ক্লাসে তোমাদের স্যার অনেক রকম করে শিখিয়েছে অঙ্কটা, অঙ্কটা 2-3 রকম করে করা যায়, কিন্তু আমি একেবারে যেটা তোমাদের মাথায় ধরে আমি সেভাবেই বোঝাবো। কেমন? তাহলে অঙ্কটা আমরা পড়ি। অঙ্কটা পড়ব, দুইটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে। সংখ্যা দুটি আমরা ধরে নিলাম এক্স আর ওয়াই। সংখ্যা দুটি যখন বলেছে নিশ্চয়ই একটা সংখ্যা ছোট একটা সংখ্যা বড়। ক্লিয়ার? যদি একটা সংখ্যা বড় একটা সংখ্যা ছোট হয়, আমরা যদি এক্স ওয়াই ধরে নেই, তাহলে এক্স ওয়াই যদি আমরা ধরে নেই অবশ্যই অবশ্যই এক্সটা বড় হবে ওয়াই এর চাইতে। কেমন? এই দুটো মান বের করতে হবে। এক্স এর মান যেহেতু বড়, ওয়াই এর মান যেহেতু ছোট, তাহলে আমাদের এক্স এর একটা মান বের হবে যেটা বড় হবে, ওয়াই এর একটা মান বের হবে সেটা এক্স এর চাইতে ছোট হবে। কি বা ক্লিয়ার? এই দুটো মান আমাদেরকে বের করতে হবে, যেহেতু আমরা দুটো সংখ্যা ধরে নেব। ক্লিয়ার? দুটো সংখ্যা ধরে নেবো, এই দুটো সংখ্যার মান আমাদেরকে বের করতে হবে। এখন প্রশ্নতে কি বলছে শুনি। দুটি সংখ্যার, তাহলে আমরা প্রথমেই এই দুটি সংখ্যা কি আমরা জানি না, একটু ধরে নি দেখি সংখ্যা দুটো কই। এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা, দুটি সংখ্যা আমরা জানি না।
তাহলে দুটি সংখ্যা আমরা ধরে নিলাম, ক্লিয়ার? দুটি সংখ্যা আমরা ধরে নিলাম, একটা এক্স আর একটা ওয়াই আমরা ধরে নিলাম, ক্লিয়ার? দুটি সংখ্যা যখনই বলেছে তখন আমার মাথাতে ক্লিক করলে দুটো সংখ্যা, যা একটা এক্স আর একটা ওয়াই আমরা ধরে নিলাম। এখানে লিখবো ধরি, ধরে বলছে এই যে ধরি, আমি ছবি এঁকে দিয়েছি, ধরি। বলছে দুটি সংখ্যার যোগফল, তাহলে ভাবলাম দুটি সংখ্যার যোগফল, এই দুটি সংখ্যার যোগফল কেমন? বলছে 60, এই দুটি সংখ্যার যোগফল 60, এই দুটি সংখ্যা যোগ করে এটা হলো 60, এবং বিয়োগফল 20, এবং বিয়োগফল 20, এই যে বিয়োগফল 20, বিয়োগফল কত 20 কার, এবং ওই সংখ্যা দুটির বিয়োগফল, তাহলে এই সংখ্যা দুটিরই বিয়োগফল কত 20, বিয়োগফল কত 20, এই যে এর মান এটা, ক্লিয়ার? তাহলে আমরা অঙ্কটা পড়ে বুঝে গেলাম যে দুটি সংখ্যার যোগফল এটা, বিয়োগফল এটা। একদম ক্লিয়ার লাইনটা কে কে বুঝতে পারলে বলো, যদি বুঝে থাকো কমেন্ট বক্সে ওকে লেখো, ক্লিয়ার? এবার আমার বইতে বলেছিল এই দুটি সংখ্যার সমীকরণ তৈরি করো, ক্লিয়ার? তাহলে আমরা এই সংখ্যাটাকে সমীকরণ তৈরি করলাম, যার নাম দিলাম সকিনা, এই নাম দিলাম যার মর্জিনা। কেন? আমরা বোঝার ক্ষেত্রে, অঙ্ক বোঝার ক্ষেত্রে আমরা অনেক রকম করে ধরে নিতে পারি যা আমার হৃদয়কে আকর্ষিত করবে। অঙ্ক একটি নকল কাজ, অঙ্ক আমার ব্রেনে যাতে চাপ না খায়, যার জন্য আমি যা কিছু করতে পারি, ক্লিয়ার? তাহলে একটাকে সমীকরণ 1 ধরলাম, একটা সমীকরণ 2 ধরলাম। এখন সমীকরণে একটা প্লাসের একটা মাইনাসের, অবশ্যই এই সমীকরণটা প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন যে কোনো একটা সমাধান করলেই উত্তর বের হবে। এখন আমরা সহজ নিয়ম অঙ্কটা করব। কেমন? অঙ্কটা হয়ে গেছে, একবার যোগ করলে এক্স এর মান বের হবে, বিয়োগ করলে ওয়াই এর মান বের হবে। অঙ্কর এইটা তৈরি করাই হচ্ছে অঙ্ক, ক্লিয়ার? তাহলে আমরা যদি এই দুটাকে যোগ করি, এই দুটাকে যদি যোগ করি, তোমরা তো ক্যালকুলেশন পারো, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 60, x minus y equal 20। এই দুটোকে যদি আমরা যোগ করি কি হবে? এই দুটো কেটে যাবে, থাকে 2x equal 60 আর 80, অতএব এক্স এর মান বেড়ে যাবে কত? 80/2, অতএব এক্স ইকুয়াল 40 দুগুণে 80। এই এক্স এর মান একটা 40 আমরা পেয়ে গেলাম। দুটি সংখ্যা নির্ণয় করতে বলেছিল, একটা মান পেয়ে গেছি। একটা মান পেলাম কখন? যোগ করলাম যখন এক্স এর মান পেয়ে গেলাম। এখন যোগ করলে যদি এক্স এর মান পাই, বিয়োগ করলে ওয়াই এর মান পাবো। এই দুটোকেই যদি আবার বিয়োগ করি আমরা, এক্স প্লাস ওয়াই ইকুয়াল 60, x minus y equal 20, এই দুটোকে আমরা বিয়োগ করলে সাইন্সগুলো চেঞ্জ হয়ে যাবে। এই যে চেঞ্জ করলাম কাকে কাকে, এক্সটাকে চেঞ্জ করলাম, ওয়াইটাকে চেঞ্জ করলাম, 20কে চেঞ্জ করলাম। ক্লিয়ার? তাহলে এখানে মাইনাস এক্স কাটবে, মাইনাস এক্স, এই প্লাসটা কিন্তু এখন ওয়াই এর, টু ওয়াই সমান সমান 60-এর ভিতর থেকে 20 বাদ দিলে থাকে 40। তো ওয়াই ইকুয়াল 40 বাই 2, ওয়াই ইকুয়াল 20। এখানে অনেকের একটু কনফিউজ থাকতে পারে এই টু নিয়ে। এখানে তোমাদেরকে একটা বলি, টু ওয়াই এর সাথে গুণ সম্পর্ক আছে, তো ওয়াইটা এখানে রাখলাম, গুণ সম্পর্ক এইদিকে গেলে হয়ে যাবে ভাগ। কেমন? এটা একটা কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। ক্লিয়ার? তোমরা এইটা পড়ো, অবশ্যই এই কনসেপ্টটা তোমাদের জানা আছে। অতএব ওয়াইয়ের মান পেয়ে গেলাম আমরা 20, এই উত্তর। এখন এই দুটাই কিন্তু উত্তর, নির্ণয় উত্তর এটা এক্স ওয়াইয়ের মান। কেমন? তাহলে বইতে যদি এই ধরনের অঙ্ক কখনো আমাদের সামনে আসে, আমরা এইভাবে সমাধান করব। কেমন? যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাও, আবার নেক্সট ভিডিওতে সমাধান করে দেবো। কেমন? সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।